টলিউড বস ফিরে এসেই রাজ শুরু করে দিল। তো আগামীকাল কিন্তু Khakee Khakee movie Bengali chapter two movie কিন্তু সেই টিজারটি কিন্তু রিলিজ হয়েছে। তো এটা কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করছে তো ইউটিউবে। তো সব থেকে বড় প্ল্যাটফর্ম হচ্ছে নেটফ্লিক্স। তো নেটফ্লিক্স থেকে কিন্তু এই আপডেট কিন্তু চলে এসে, তো এটা কিন্তু প্রথম কিন্তু সেই আপডেটটি সবাই ভেবেছিল যে সকালে আসবে, তো সেটা কিন্তু আর হয়নি। তারা কিন্তু সেই রাত্রে কিন্তু দিয়েছিল সেই নেটফ্লিক্স থেকে। তো নেটফ্লিক্স সকলে জানো যে এটি একটি বড় প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিতের বেঙ্গল চ্যাপ্টার ওয়েব সিরিজ সেখানে কিন্তু রিলিজ দেওয়া হয়েছে। তো সেই টিজার, তো টিজারটা দেখে বুঝতে বোঝা যাচ্ছে যে কতটা ভালোভাবে তারা ফুটিয়ে তোলা হয়েছে সুপারস্টার জিতকে, কারণ জিৎ এখন টলিউড কাঁপে কিন্তু বলিউডে কিন্তু কাঁপাচ্ছে। তো এটা কিন্তু দেখার এক অন্য রেকর্ড কিন্তু জিৎ করে দেখিয়েছে। তো আমরা ভেবেছিলাম যে খাকি চ্যাপ্টার মুভি আসবে না বা টিজার বা ট্রেলার আসবে না, তো তারা কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু তার ফেসবুক পেজে কিন্তু একটি পোস্ট করে কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিনে ফেব্রুয়ারি দেখা হচ্ছে খাকি মুভি বেঙ্গলের টুর সাথে। তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। তো এটা কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু বলে দিয়েছেন। তো এটা দেখে কিন্তু যারা ভক্তরা আছে, জিতের ফ্যান্সরা আছে, তারা কিন্তু তুলমূল কিন্তু এটা জ্বর তুলে দিয়েছে যে তাদের সুপারস্টার জিতের কিন্তু সেই খাকি মুভির কিছু আপডেট জানতে পারবে এবং দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো আগামীকাল কিন্তু এই খাকি মুভি চ্যাপ্টারের টিজার কিন্তু রিলিজ হয়েছে। তো এই টিজারটা দেখে বোঝা যাচ্ছে যে কত ভালোভাবে তারা এই খাকি মুভিটি কিন্তু তৈরি করতে যাচ্ছে। তো খুব শীঘ্রই কিন্তু এটির প্রডিউসার হিসেবে কিন্তু থাকতে চলেছে একটি নেটফ্লিক্স থেকে। তো সেখানে কিন্তু নীরজ পান্ডে তার স্টোরিটা কিন্তু জমিয়ে কিন্তু তুলেছেন। তো এখানে বোঝা যাচ্ছে যে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ তার দখলে পুরো বলিউড কিন্তু রাজ করছে। তো সেখানে কিন্তু অনেক মুভির কিন্তু টিজার রিলিজ দেওয়া হয় প্রায় দশ পনেরোটার মতো। তো সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিতের কিন্তু সে খাকি চ্যাপ্টার বেঙ্গলের টু মুভির টিজারটা কিন্তু রিলিজ দেওয়া হয়েছে। তো সেখানে কিন্তু কামব্যাক করছে, তো দুর্দান্ত কিন্তু এগিয়ে যাচ্ছে সুপারস্টার জিৎ। তো সাথে কিন্তু আছে আমাদের প্রিয় সুপারস্টার বুম্বাদা। তো বুম্বাদা কিন্তু জিতকে কিন্তু অনেক সাপোর্ট করেছেন, যে বলেছেন বাংলার বাংলার সুপারস্টার জিৎ, তার সাথে আমি এসেছি, এটা আসলে কল্পনা করতে পারিনি। তো অনেক ভক্তরা আমাদেরকে দেখার জন্য কিন্তু অপেক্ষায় ছিল। তো এটা কিন্তু প্রসেনজিৎ বলেছেন, তো বুম্বাদা কিন্তু এটা বলেছেন। তো যাই হোক, আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু তার যে খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু মুভির টিজারে কিন্তু যেটা দেখিয়ে আছেন, তো একটি কিন্তু ক্রাইমে সেখানে কিন্তু রাজনীতি নিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু তৈরি করা হচ্ছে। তো বুম্বাদাকে আমরা দেখতে পাই নেতা হিসাবে। তো নেতার সাথে যে একটা চক্র থাকে সেখানে কিন্তু ক্রাইম থ্রিলার কিন্তু সব ফুটিয়ে তোলা হয়েছে। তো সেখানে দেখতে পেয়ে দেখতে পেয়েছিলাম যে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু লাঠি দিয়ে কিন্তু এক এক সবাইকে কিন্তু মার দিচ্ছে এবং পিটাচ্ছে তো লাঠি দিয়ে। তো এটা বোঝা যাচ্ছে যে জিৎ কিন্তু আইপিএস অফিসার হিসেবে থাকে, তো তার হাতে কিন্তু সব ক্ষমতা থাকে। তো ভাবো, বাংলাতে কিন্তু আবারও প্রথমবারের মতো জিৎ কিন্তু প্রমাণ করেছে তার এই কেরিয়ারে কিন্তু বলিউডে কিন্তু একটি বড় ব্যবধানে কিন্তু চান্স পেয়েছে। তো কোনো বড় বড় সুপারস্টারও কিন্তু বলিউডে চান্স পাচ্ছে না, একমাত্র আমাদের সুপারস্টার জিৎ কিন্তু চান্স পেয়ে গিয়েছেন টলিউডের বস তিনি বলিউডে রাজ করে দেখা যাচ্ছে এবং রাজ করে দেখা শুরু করে দিয়েছে। তো এটা হচ্ছে বাংলার গর্বের বিষয়, এরকম আমরা কোনো সুপারস্টারকে দেখিনি যে বলিউডে কিন্তু রাজ করতে। তো এখন কিন্তু বর্তমানে কিন্তু টলিউডে দুইজন সুপারস্টার বর্তমানে আছে, সেটা হচ্ছে জিৎ এবং দেব। দেবে কিন্তু কামব্যাক করছে, তো সুপারস্টার জিতেও কিন্তু কামব্যাক করতে দেখা যাচ্ছে। তো জিৎ কিন্তু পরবর্তী কিন্তু কমার্শিয়াল মুভি করে যাচ্ছে এবং সবাইকে করার এক নতুন স্বপ্ন দেখাচ্ছে। তো একে একে কিন্তু সবাই কমার্শিয়াল মুভি করছে। তো খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু টিজারটা এটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, কারণ সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎদাকে আমরা অনেকদিন পর কিন্তু পুলিশ অফিসার হিসাবে পেতে যাচ্ছি। তো এটা কিন্তু ভক্তরা এবং দর্শকরা কিন্তু সবাই অপেক্ষা ছিল যে তাদের প্রিয় সুপারস্টার জিৎকে আবারও এক ঝলক পুলিশ অফিসার হিসাবে দেখতে চাই। তো খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু মুভি কিন্তু টিজারটা দেখে কিন্তু দুর্দান্ত কামব্যাক করেছে। তো এটার সাথে কিন্তু বড় বড় কিন্তু মুভির ট্রেলার বা টিজার কিন্তু পাত্তা পাচ্ছে না, কারণ সেখানে আমাদের সুপারস্টার জিৎ এবং বুম্বাদা তো আর অনেকে আছে যে টলিউড থেকে অভিনয় করেছেন। তো সেখানে যদি বলিউড নায়িকাও যদি বলি তাহলে সেখানে কিন্তু পূজা চোপড়া কিন্তু আছে, তো সেখানে কিন্তু আরও অনেকেই আছে। তো এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু মুভির টিজারটা যে দুর্দান্ত লেগেছে এটা অনায়াসে আমি বলতে পারি, কারণ নেটফ্লিক্স সব থেকে বড় একটি প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু অনেক দর্শকরা হলে না গিয়েও কিন্তু এই নেটফ্লিক্সের প্ল্যাটফর্ম সে মোবাইলে কিন্তু সে মুভিগুলো দেখে নেটফ্লিক্সে তো প্ল্যাটফর্মে। তো সে অনুযায়ী কিন্তু সব থেকে বড় একটি বাজেটের মুভি হচ্ছে খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু। সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু অভিনয় করেছেন এবং বুম্বাদা অভিনয় করেছেন। তো টিজারে যে সিনটা দেখানো হয় সেই সিনটা হচ্ছে রাজনীতি বিন্দু কেন্দ্র করে বুম্বাদা কিন্তু পুরো নেতা থাকে, সেই নেতা হিসাবে কিন্তু সেই ঝলকের এসে কিন্তু সুপারস্টার সব এক ক্রাইমকে কিন্তু থানায় বন্দি করে বা থানায় কিন্তু নিয়ে যায়। তো এটার জন্য কিন্তু আমাদের সুপারস্টার জিতকে কিন্তু পুলিশ অফিসার হিসেবে আমরা দেখতে পাই। তো এটা দেখে কিন্তু সবথেকে ভালো লেগেছে আমাদের প্রিয় সুপারস্টার জিতকে যে কিনা বলিউডে গিয়ে রাজ করছে এবং রাজ করে দেখিয়েছে। তো এটা কিন্তু আর কোনো সুপারস্টারদেরকে আমরা দেখতে পাইনি। তো এখন কথা হচ্ছে যে অনেক ভক্তরা কিন্তু আশায় ছিলেন তাদের প্রিয় সুপারস্টার জিৎ এবং বুম্বাদা একসাথে ফিরে আসবেন এবং একসাথে থাকবেন। তো এটা কিন্তু সবাই চেয়েছিলেন এবং ভক্তরাও কিন্তু চেয়েছিলেন। তো অবশ্যই কিন্তু তাদের মনের আশা কিন্তু পূর্ণ হয়েছে। তো এটা কিন্তু আমিও চাইছিলাম যে জিৎ এবং প্রসেনজিৎকে দেখার জন্য। ভাই এটা কেউ পারবে না একমাত্র সুপারস্টার জিৎ ছাড়া, কারণ জিতের দম আছে। আমি সব ভিডিওতে কিন্তু বলেছি জিতের কিন্তু একটা ব্রেন, জিতের নামই হচ্ছে একটা ব্রেন। কারণ জিৎ মানুষটা যেভাবে বাংলা ইন্ডাস্ট্রির জন্য লড়ে যাচ্ছে, তিনি এখন বলিউড কিন্তু দাবাচ্ছে এবং বলিউড খাওয়াচ্ছে, বলিউডে কিন্তু রাজ করে শুরু করে দিয়েছে, বলিউডে কিন্তু এখন রাজ করা শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যে খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু মুভিতে যদি জিদ্দা ভালো পারফরমেন্স থাকে এবং জিতের সেরাটা যদি ভালো সাকসেসফুল পাই, তাহলে আমি নিশ্চিত জিতের পরবর্তী ছবির জন্য কিন্তু জিতকে ইনভাইট করা হবে এবং জিতকে রাখা হবে বলিউডে। তো এটা যদি খাকি মুভি যদি দিয়ে দুই কাম ব্যাক করে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ, তার পরবর্তী যে মুভি কয়টা হবে সেই মুভির জন্য কিন্তু তাকে ইনভাইট করা হবে এবং ডাকা হবে। তো এটা আমরা জানি। তো নীরজ পান্ডে তিনি একজন ভালো একজন ডিরেক্টর এবং ভালো একজন আর্টিস্ট, তো প্রডিউসার হিসেবে তিনি যুক্ত থাকেন। তো তার যেসব মুভি দেখেছেন আমরা সব ভালোই লেগেছে। তো এই আশা আমরা আশাবাদী যে খাকি মুভি বেঙ্গলি টু সেটি টিজার যে দর্শকদের মন জয় করে ফেলেছে, এটা অনায়াসে আমরা বলতে পারি, কারণ এখন ইউটিউবাররা কিন্তু এখন জিতের কাছে কিন্তু পড়ে লেগেই যাচ্ছে। তো এটা কিন্তু প্রত্যেক ইউটিউবাররা কিন্তু জিতকে দেখছে। তো আমি বলেছিলাম জিৎ যখন আসবে সব কিছু লণ্ডভণ্ড করে দিবে, সব গরম একবার ঠান্ডা করে দিবে, তো সেটাই হয়েছে। তো এটা হচ্ছে আমাদের একমাত্র সুপারস্টার জিতের পাওয়ার। টলিউডের বস একটাই, আমি বলছি এখনও বলবো, টলিউডের বস একটাই, তিনি হচ্ছেন জিৎ। জিৎ বলিউডে কিন্তু রাজ করতে দেখা যায় এবং রাজ করছে। তো এটা যদি হয় যে বলিউডের এই Khakee chapter Bengali two movie সেটি চ্যাপ্টার টু, তো সেই মুভিটি যদি ভালো ইনকাম পায় বা ভালো রেসপন্স পায়, দর্শকদের মনে উজ্জ্বল করতে পারে, তাহলে জিতের জন্য কিন্তু আরও ভালো ভালো মুভি উপহার হিসেবে আসবে। জিৎদাকে আমরা বলিউডেও মুভি দেখতে পাবো এবং বলিউডে মুভি করতে দেখতে পাবো। তো এটা একমাত্র সুপারস্টার জিৎ করে দেখিয়েছে। যাই হোক, জিৎ যে সুপারস্টার এতদিন পর আমরা বলছি যে খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু আসবে, তো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি এসেছে, কিছু সময় লেট হলেও। তো এটা একমাত্র সুপারস্টার জিৎ করে দেখিয়েছে। তো এই Khakee chapter Bengali two movie কিন্তু মার্চ মাসে রিলিজ হবে, তারা কিন্তু একটা প্ল্যানিং করছে। তো দেখা যাক। তো আগামীকাল কিন্তু অনেক ভক্তরা কিন্তু অপেক্ষায় ছিল যে খাকি মুভির টিজার দেখার জন্য। তো সেটা কিন্তু তারা রাতে আটটার পরে কিন্তু নেটফ্লিক্স প্ল্যাটফর্ম কিন্তু মুক্তি দেওয়া হয় এবং সেখানে কিন্তু রিলিজ দেয়। তো সেখানে দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে। তো সব থেকে বেশি লাইক পাওয়া হচ্ছে এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু মুভির টিজার। তো যাই হোক, জিৎ আবারও কামব্যাক করেছে, বলিউডে এখন রাজ করছে। তো দেখা যাক সেখানে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কতটা সাকসেসফুল দিতে পারে এবং কতটা রাজ করতে পারে, তো সেটা এখন দেখার বিষয়। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও জিৎদার এই টিজার তোমার কাছে কেমন লেগেছে এবং বলিউড দাপিয়ে বেড়াচ্ছেন সুপারস্টার জিৎদা। তো কলকাতা জুড়ে কিন্তু এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি টু মুভির কিন্তু পুরো শুটিং কিন্তু শুরু হয়েছে, তারা শুটিং করেছে। তো তোমার কাছে কেমন লেগেছে Khakee chapter Bengali two movie comment করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।